গুড মর্নিং বন্ধুরা, ভোরবেলা আমার হোটেলের জানলা থেকে দেখা যাচ্ছে এই দারুণ সুন্দর দৃশ্যটি। তাহলে চলো আজকের ব্লগটা স্টার্ট করি। আজ কি দেখলাম।
বেরিয়ে পড়েছি এখন মন্দির দর্শন করতে। ভেতরে ঢোকা যাবে না, ভেতরে ঢোকার জন্য আমি ভিআইপি পাস করিয়েছি, তো আমাদের টাইম দিয়েছে বিকেলবেলা, তখন যাব। এখন এখন টোকেন নিতে হবে মন্দিরে ঢোকার জন্য, রেজিস্ট্রেশন দেখিয়ে টোকেন নিতে হবে। চলো।
বদ্রিনাথ মন্দির দর্শন করার জন্য যে নতুন ব্রিজটা আছে তারই ঠিক পাশে এইখানেই দেখো পাওয়া যাচ্ছে দর্শনের টোকন। তো এখানে রেজিস্ট্রেশন ফর্মটা দেখালেই দর্শনের টোকন পেয়ে যাবে তোমরা। আর এটা ওই টোকন দিয়ে সারাদিন তোমরা যাতায়াত দেখা করতে পারবে মন্দির। তো এই নতুন ব্রিজটার উপরে দেখো দাঁড়িয়ে আছি, আর একটা ব্রিজ ওই দিকে আছে, পুরনো ব্রিজ সেটা। আর খুব ভিড় ছিল, তো ভীষণ ভালো লাগছিল যেতে। আর ওয়েদারটা খুব ভালো ছিল, খুব ভালো ওয়েদার। তো মোটামুটি একটু গরম জামা কাপড় তো পরতেই হচ্ছে, যেহেতু আট সাত আট এরকম টেম্পারেচার ছিল। আর হালকা রোদ্দুরও উঠেছিল, ভালো লাগছিল খুব ওয়েদারটা। আর দেখতেই পাচ্ছ কত ভিড়, দেখো বিশাল ভিড় হয়েছিল। যেহেতু আমরা গেছিলাম সাত, আজকে হচ্ছে সতেরোই জুন দু হাজার চব্বিশ, সতেরোই জুন দু হাজার চব্বিশ, তো নির্জলা একাদশী পড়ে গেছিলো, আর সেই কারণে ভিড়টা অতিরিক্ত হয়ে গেছিলো, খুব ভিড় ছিল। আর নির্জলা একাদশী অনেকেই কিন্তু এই বদ্রীনাথ ধামে এসে পালন করেন, করে থাকেন আর কি। বহু দূর দূর থেকে এমনও আছেন কিছু লোকজন যারা প্রত্যেক বছর নির্জলা একাদশী পালন করার জন্য এই বদ্রীনাথ ধামে আসেন, সেরকমও অনেকের সাথে দেখা হয়েছে আমার।
এই জল নিয়ে যাবার ইয়ে আছে
তো যাই হোক, এখানে দেখো এই অলকনন্দা নদীর জল নিয়ে যাওয়ার জন্য ছোট ছোট কন্টেনারও বিক্রি হচ্ছে এখানে।
এই তো, না এখান থেকে শুদ্ধ বোতল নিয়ে নেবে
ঠাকুরের ভোগ প্রসাদ নেওয়ার জন্য সব সব কিছু এখানে বিক্রি হচ্ছে। জুতো এখানে খুলে রাখতে পারবে তোমরা, এখানে জুতো খুলে রাখার জন্য কোনো টাকা পয়সা লাগে না, তোমরা যে কোনো দোকানে জুতো খুলে রেখে দিতে পারো।
না, এখন মন্দির নেই, আন্দর নেই জানা।
আর যে মন্দির থেকে তোমরা ঠাকুরের পূজা সামগ্রী নেবে সেই দোকানেও রাখতে পারো। তো পৌঁছে গেছি দেখো বদ্রীনাথ মন্দিরের সামনেটায়। আর আর এখন মেঘ হয়ে যাচ্ছে বলে বরফ ঢাকা পাহাড়গুলো দেখা যাচ্ছে না। আর এখানে বসুধারা ফলসও আছে একটা, সেটাও দূর থেকে দেখা যায়, কিন্তু এই মেঘে ঢেকে গেছে বলে এসবগুলো দেখাও যাচ্ছে না এখন। আর বেশ ভিড় নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দেখো মন্দির কি দারুণ লাগছে। এই মন্দিরের চত্বরে এসেই মনটা এত ভালো হয়ে গেল, সত্যি ভীষণ ভালো লাগছিল, খুব পজিটিভ ভাইবস এখানে। আর প্রচুর দর্শনার্থীরা দেখো এখানে রয়েছে। আর এদিকে কি সুন্দর দৃশ্য পাহাড়ের। আর ওই যে হেলিকপ্টারও যাচ্ছে, যারা কেদার বদ্রী একসাথে হেলিকপ্টারে দর্শন করতে চান তারা একই দিনে কেদার বদ্রী দর্শন করে চলে আসতে পারেন হেলিকপ্টারে করেও। আর এই যে বদ্রীনাথ মন্দিরের সামনেটা এরম সুন্দরভাবে সাজানো, কিন্তু অ্যাকচুয়ালি যে গর্ভগৃহটা, আসল মন্দিরটা, সেটা ঠিক কেদারনাথ মন্দিরটা যেমন ওরকমভাবেই করা আছে, ওইরকমই পাথর দিয়ে ওইরকমভাবেই ভেতর দিকে করা। তো সেটা পরে ব্লগে আমি তোমাদের ভেতরের মন্দিরটার দর্শন করাবো।
জয় বদ্রী বিশাল।
এখন তো আমরা বাইরের দিকটা আছি, যেহেতু ভেতরে ঢোকার টাইমটা আমাদের হচ্ছে বিকেল ছটার সময় দিয়েছে, সেই কারণে এখন শুধু বাইরের দিকটাই ঘুরছি আর দেখছি। আর একটু ফটো তুলিয়ে নিলাম আমরা, কারণ এখানে প্রচুর প্রচুর ফটোগ্রাফাররা মন্দিরের সামনে দাঁড়িয়ে খুব সুন্দর ফটো তোমাদের তুলে দেবে। তো পুরো মন্দির নিয়ে অপূর্ব সুন্দর ফটো প্রথমে আমরা সবাই সিঙ্গেল সিঙ্গেল তুললাম, তারপরে গ্রুপেও ফটো তুলেছি। আর পার ফটো একশো টাকা করে নেয় ওরা। খুব সুন্দর বড় সুন্দর ফটো তুলে দেবে তোমাদের। আর বেশ ভালো লাগছিল, খুব ভালো লাগছিল। এখানে বেশ অনেকক্ষণ সময় আমরা এখানে কাটাচ্ছিলাম। তো
ফটো ফটো তোলালাম। আর আমাদের পুজোর টাইম বিকেলে আছে, দুটো পাস পেয়েছি, পুজোর পাস আমি দুটোই পেয়েছি। অনলাইনে আগে থেকে বুক করতে হয়, যেটা কি ওদের দুজনার পাইনি, তবে ওরা বিকেল আটটার সময় লাইন দেবে আর দশটা অবধি পেয়ে যাবে ওরা। চলো, মার আর আমারটা পেয়েছি। অলকনন্দা নদীর ওপর থেকে যাচ্ছি, ব্রিজটা থেকে।
তো যেহেতু এখন এখন মন্দির দর্শন করতে বিশাল লাইন আছে, যদি এখন আমি দাঁড়াই রাত হয়তো আটটা নটার সময় দর্শন করতে পারবো, মানে সেটা নর্মাল। আমার তো যদিও ভিআইপি পাসের টাইম ছিল ছটায়, তখনই যাব। তো আমরা ভাবলাম কি তাহলে একটুখানি খাওয়া দাওয়া করে নেওয়া যাক। তো সেই কারণে আমরা রেস্টুরেন্টের দিকে যাচ্ছিলাম, যে সকাল থেকে তো কিচ্ছু খাইনি আমরা, কারণ ঘুম রাত আগের দিন রাত্রির তিনটের সময় এসছি বদ্রিনাথ ধামে, ঘুমিয়ে পড়েছিলাম রাত। তারপর সকাল আমরা আটটা নটার সময় উঠেছি, ব্রেকফাস্টও করিনি, কিচ্ছু করিনি। তাই ভাবলাম এখন বাজে একটা, আমরা ভাবলাম তাহলে একটু একটু কিছু খাওয়া দাওয়া করে নিই। তো এই যে সাকেত রেস্টুরেন্ট হচ্ছে এটা, এটা একদম ঘিয়ের খাবার, যেটা ঘি দিয়ে তৈরি একদম শুদ্ধ খাবার এখানে পাওয়া যায়। আর সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ইভেন কিছু তরকারি মানে আদা পর্যন্ত এখানে ব্যবহার হয় না। আর ঘি দিয়ে তৈরি করা খাবার খুব ভালো হয় এখানে। আর দেখো এই এই রেস্টুরেন্টটা থেকে জানলা থেকে তোমরা এইরকম বদ্রীনাথের দর্শনও, মন্দিরের দর্শনও করতে পারবে এখান থেকে বসে। তো খুব সুন্দর এখানে লাগছিল এই রেস্টুরেন্টটায় বসে দেখতে।
তো আমরা এখন একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখন বাজে প্রায় আড়াইটে পৌনে তিনটে বাজে। আর এখানে বলেছিল তিনটের সময় ভিআইপি কাউন্টারটা খুলে যাবে, কিন্তু আমরা আর তিনটের সময় তো পৌঁছাতে পারবো না। দেখি কি ব্যবস্থা করা যায়, চেষ্টা করব, কারণ এদের দুজনার পাস পাইনি আমি, কিভাবে বার করা যায় সেটা আমায় দেখতে হবে। আর এখন খাবার অর্ডার দিয়েছি। আর এই এই রেস্টুরেন্টটার সামনে এসে বসো, আমি নামটা পরে তোমাদের বলে দিচ্ছি, লিখে দেবো নামটাও। একদম পুরো মন্দিরের ভিউ পাবে, সামনে অলকনন্দা নদীর ভিউটা পাবে। এখানে জানলার সামনে বসলে পুরো ভিউটা পেয়ে যাবে তোমরা। আর খুবই ভালো লাগছে এখানে এসে, সত্যি মন ভালো হয়ে যায়। যতটাই কষ্ট করে এসছি এখানে, কিন্তু মন্দিরের চত্বরে যেই যাবে এবং মন্দিরের ভেতর মানে সামনেটায় গেলেই না মনে হয় যেন পুরো কষ্টটা কোথাও উধাও হয়ে গেল।
খুবই পজিটিভ ভাইবস পাওয়া যাচ্ছে আর কি। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই। সাকেত রেস্টুরেন্টে খেতে এসেছি, একদম মন্দিরের পাশেই ফার্স্টেই এই সাকেত রেস্টুরেন্ট। এখানে তোমরা খেয়েও পেঁয়াজ রসুন ছাড়া একদম সম্পূর্ণ নিরামিষ খাবার এখানে কিন্তু পাওয়া যায়।
তো এখানে সবাই খুব লাস্সি খাচ্ছিল, তো আমরাও লাস্সি অর্ডার করলাম একটা করে, কারণ দো টক দই খেলে একটু শরীরটাও ভালো থাকে, পেটটাও ভরা ভরা থাকবে। তাই সবাই মিলে এক গ্লাস করে আগে আমরা লাস্সি খেয়ে নিলাম প্রথমে, আর তারপর আমাদের খাবার। আর এখানে লাস্সিটা সত্যি খুব সুন্দর বানিয়েছিল, ভীষণ ভালো লাস্সি বানিয়েছিল। আর তারপরে ছেলে তো খেলো আমার ধো যেটা ধোসা, সাম্বার আর চাটনি আর ধোসা, প্লেন ধোসাও খেয়েছে। তো ও বলছে আর কিছু খাবো না, আমি এটাই খাবো। তো খুব ভালো বানিয়েছিল, ঘিয়ে তৈরি করা, একদম খুব টেস্টি ছিল। আর তারপর আমরা অর্ডার করলাম জিরা আলু আর রুটি, ঘি ঘি লাগানো রুটি, জিরা আলু আর একটা ডাল নেওয়া হয়েছিল, অড়হর ডাল নেওয়া হয়েছিল আর ভাত নেওয়া হয়েছিল। তো আমার হাজব্যান্ড আর আমার ছেলে ভাত ডাল খেলো, আর অল্প ওদেরও জিরা আলু নিয়েছি। আর আমি আর মা রুটি, একটু ঘি লাগিয়ে রুটি, ঘি লাগানো রুটি আর জিরা আলু খেয়েছিলাম। তো খুবই স্বাদ হয়েছিল আর খুব টেস্টি বানিয়েছিল খেতে। নিরামিষ হলে কী হবে, খুবই টেস্টি খাবার ছিল কিন্তু। তো এটাই আমরা খেলাম, কারণ বিকেলে আবার পুজো দিতে যাব, সেই কারণে আমরা খুবই সিম্পল খাবার দাবার এখানে খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়ার পর হাতের একটু সময় ছিল, তাহলে ভাবলাম চলো একটু মার্কেটটা ঘুরে দেখি মার্কেটে কি পাওয়া যায়। তো এই দেখতে দেখতে একটা এই গরম উলেন জামা কাপড়ের দোকানে ঢুকলাম, দেখলাম বেশ ভালো কালেকশান আছে কিছু। তো ওখান থেকে টুকটাক একটু শপিং করলাম। মোটামুটি দাম সাধ্যের মধ্যে, মানে ওই একশো দুশো টাকা একটু বেশি দাম, কিন্তু খুব ভালো ভালো সুন্দর সুন্দর কালেকশান ছিল এখানে, জামা কাপড়, ব্যাগ।
তো আমরা এখান থেকে কিছু শপিং করলাম, একটু দাম বেশি হবেই, এরা নিচে। आप लोग कहाँ से लाते हो प्रोडक्ट? सारा नीचे से आता है ना, इसलिए थोड़ा
सब नीचे से आता है। पर ये है कि हर कॉमन शॉप पे ये नहीं मिलेगा।
ভালো কালেকশন আছে ওদের এখানে, খুব ভালো কালেকশন।
अक्टूबर तक चलेगा। नवंबर नवंबर फिर बर्फ जम जाता है।
আর দাম মোটামুটি ওই যেরকম কলকাতায় পাবে ওরমই দাম, সামান্য একটু একশো দুশো টাকা একটু বেশি হতেই পারে, যেহেতু ওরা নিচে থেকেই আনে জিনিসপত্র তো সব, সেই কারণে।
हाँ, फिर कोई नहीं रहता, सब लोग चले जाते हैं। जब आते हो यहाँ क्या रहता है? पानी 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 नहीं, सूखा हुआ कभी कभी।
তো এই টুকটাক একটু কিনলাম গিফট দেওয়ার জন্য। তো আমরা এখন যেটা হচ্ছে মন্দিরের থেকে একটু বাইরেরটা দেখে দর্শন করে ফটো ফটো তুলে আর খাওয়া দাওয়া করে এখন হোটেলে এসেছি। আবার সাড়ে চারটে যাব, কারণ সাড়ে ছটায় আমি অষ্টোত্তরী পুজোর কুপন, ভিআইপি কুপন নিয়েছি। তো অষ্টোত্তরী পুজোটা যখন হবে সেই সময় মন্দিরের ভেতরে যাব। তবে সেই পুজো হয়তো তুলতে পারবো না, কারণ মন্দিরের একদম গর্ভগৃহেতে পুজো হয়, আর সেই গর্ভগৃহে ফটো তোলা ভিডিও করা বারণ। তবে মন্দিরের যে বাইরেটা, মানে মন্দিরের ভেতরে ঢুকে আর একটা বাইরে যে পোর্শনটা আছে সেটার ফটো তোলা যাবে, ভিডিও করা যাবে। গর্ভগৃহের ভিডিও করা যায় না, কারণ ঠাকুরের নারায়ণ শিলা দিয়ে যে নারায়ণের মূর্তি করা আছে তার ফটো তোলা যায় না, সেটা চোখেই দর্শন করতে হয়। তো যারা আসবে তারা চোখেই দর্শন করবে। বাকি যতটা পারবো ভিডিও করে তোমাদের শেয়ার করার আমি চেষ্টা করব। এখন একটু রেস্ট নেবো। হ্যাঁ, মন্দিরতে মন্দিরে নামার সময় বেশ ভালো ঢালু নেমে যেতে পারবে, কিন্তু ওঠার সময় একটু কষ্ট হয়, বেশ একটু ওপরে উঠে যেতে হয় আর কি, আসতে হয়। আর আমাদের হোটেলটা আমি তোমাদের দেখিয়ে দেবো, একদম মন্দিরের কাছে, মাত্র পাঁচ মিনিট হাঁটা রাস্তা মন্দির থেকে। কিন্তু আহামরি হোটেল কিছু না, এখানে আহামরি হোটেল কোনোটাই নেই, সাধারণ খুব হোটেল হচ্ছে, গিজারে জল টল সবই পাবে, কিন্তু এই মানে খুবই সাধারণ হোটেল সব। আর যত ফাইভ স্টার হোটেল যেগুলো আছে বেশ অনেকটা দেড় কিলোমিটার দূরে সব, সেগুলো এক কিলোমিটার দেড় কিলোমিটার দূরে, তো সেখান থেকে মন্দিরে আসাটা আবার কষ্ট হয়ে যায়। তাই একটু কষ্ট করে থেকে সামনে মন্দিরটা থাকলে যখন ইচ্ছা মন্দিরে যেতে পারবে, আসতে পারবে।
তো মন্দিরে যে ফটোগুলো তুলেছিলাম সেগুলো একটু তোমাদের এখানে শেয়ার করছি। আর এই ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর নেক্সট ব্লগে আমি তোমাদের দেখাবো মন্দিরের ভেতরে কেমনভাবে আমরা দর্শন করলাম, কেমন পুজো দিলাম এবং কেমন মন্দিরে বদ্রিনাথ ধামের মূর্তি কেমন কি, সব কিছু আমি নেক্সট ব্লগটায় শেয়ার করব, সেটা কিন্তু দেখতে ভুলো না। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। এরকম সুন্দর ফটো কিন্তু তোমরাও ওখানে গেলে এরমভাবে তুলে দিতে দেবে এবং তুলে দিতে পারবে। তো ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব।